প্রভাবতীর কাছে গিয়ে ঘুমন্ত প্রভাবতী দেবরাজ ইন্দ্র যেই না মাথার চুলগুলোকে ধরে দিল, টান, চলো। ঘুমন্ত প্রভাবতী হঠাৎ চমকে উঠল, কে কে তুমি? আমায় মারছো কেন? ছাড়ো ছাড়ো, তুমি আমায় ছেড়ে দাও, আমায় তুমি মেরো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, চলো আমার সঙ্গে চলো। কে তুমি? আমি তোমার কি দোষ করেছি, কি অন্যায় করেছি? তুমি কেন আমার উপর এত অত্যাচার করছো? ছেড়ে দাও, তুমি আমায় ছেড়ে দাও, আমায় তুমি প্রাণে মেরো না, ছেড়ে দাও, তুমি আমায় ছেড়ে দাও। তাকে যখন টানতে টানতে নিয়ে যাচ্ছে মা রাস্তার ওপর দিয়ে, রাস্তায় পড়ে থাকা ইট, বালি, নুড়ি, পাথর তার গর্ভে আঘাত লাগছে। আর যখন আঘাত লাগলো, শুরু হয়ে গেল অসহ্য যন্ত্রণা, শুরু হয়ে গেল ব্যথা, বেদনা আর রক্তপাত, রক্তই রক্ত ভেসে যাচ্ছে। তাকে এত অত্যাচার করছে প্রভাবতীকে, টানতে টানতে নিয়ে যাচ্ছে। প্রভাবতী একটি হাত দিয়ে নিজের গর্ভ আঁকলে আর একটি হাত দিয়ে ভগবানকে ডাকছে, গো দয়াময়, তুমি আমায় রক্ষা করো, আমার গর্ভের সন্তানটাকে তুমি দেখো, আমার সন্তানের যেন কোনো ক্ষতি না হয়, আমাকে বাঁচাও তুমি দয়াময়, তুমি রক্ষা করো, রক্ষা করো তুমি আমার।
ওগো দয়াময়, ও কৃপাময়, করুণা।
যতক্ষণ প্রভাবতী একটি হাতে নিজের গর্ভ আঁকলে আর একটি হাত দিয়ে ভগবানকে ডাকছে, ভগবান কিন্তু আসছে না। হ্যাঁ, ভগবানের তার ডাক, প্রভাবতী ডাক ভগবানের কর্ণে পৌঁছাচ্ছে না। এটা কেমন জানেন? যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, হ্যাঁ, যতক্ষণ দ্রৌপদী একটি হাত নিজের লজ্জা ঢেকে আর একটি হাত দিয়ে ভগবানকে ডাকছে, ভগবান তো আসছে না। আর যখন দুটো হাত প্রসার করে ভগবানকে ডাকতে শুরু করলো, অমনি ভগবান তার বিপদ থেকে তাকে রক্ষা করলো, তার লজ্জা নিবারণ করলো। তেমনই প্রভাবতী।